ভারত যেভাবে করে মুসলমানদেরকে হত্যা করছে, ভারত যেভাবে করে মুসলমানদেরকে ভাসিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে, আজকের ভারত যেভাবে আমাদের জান মাল ক্ষতি করছে, এই ভারতের সাথে আমাদের মুসলমানদের একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে আমাদেরকে বিজয় দান করবেন। জোরে বলি আল্লাহু আকবার। হাদিস আসছে যে মুসলমানদের সাথে ওই হিন্দুস্তানের সাথে একটা যুদ্ধ হবে। আজকের নব্য যুগের নব্য ফেরাউন নরেন্দ্র মোদী গুজরাটের কসাই, সে মুসলমানদেরকে ভাসিয়ে দেওয়ার জন্য সে বিভিন্ন বাঁধগুলো খুলে দিয়েছে। আজকের ডম্বুর বাঁধ খুলে দিয়েছে। উনিশশো তিরানব্বই সালের পরে এই বাঁধটা খুলে দিল। আমরা যখন পানির দরকার ছিল, যখন মানুষ পানির জন্য হাহাকার করছিল, তখন তো আপনি বাঁধ খোলেন নাই। এই উনিশশো তিরানব্বই সনের পরে এই ডম্বুর বাঁধ খুলে দেওয়ার মাধ্যমে আমরা বুঝে গেলাম যে ভারত আমাদের বন্ধু না। আমরা তো আগেই বুঝেছিলাম, আল্লামা সাঈদীও অনেক আগে ভবিষ্যৎবাণী করেছিলেন, আমাদের এই পৃথিবীতে সবচাইতে বড় শত্রু হচ্ছে ভারত। জোরে কথা বলুন ঠিক কিনা? ভারত মুসলমানদেরকে চোখে দেখতে পারে না, ভারত মুসলমানদের কখনো পক্ষে ছিল না, এখনো যেহেতু ভারত মুসলমানদের পক্ষে থাকবে না। কারণ ভারত মুসলমানদের পক্ষে কিভাবে থাকবে? এই গুজরাটের কসাই এই হাসিনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল। সেই হাসিনা যখন বাংলাদেশে থাকতে পারেনি, তারপরে বাংলাদেশের অবস্থা কি এখন ভালো দেখতে চায় না খারাপ দেখতে চায় বলুন তো? আরো খারাপ। যখন খুনি হাসিনা দেশে ছিল তখন তার প্রতি একটা দৃষ্টিগোচর ছিল, তার প্রতি একটা আকর্ষণ ছিল স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য। এখন খুনি হাসিনা যেহেতু দেশ থেকে বিতাড়িত হয়েছে, এখন কি ভারতকে আমাদেরকে ভালো চোখে দেখবে? কথা বলেন না কেন, দেখবে? এই পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট শত্রু হচ্ছে আমাদের ভারত। কে বলুন তো? ভারত। এই ভারত আমাদেরকে ভাসিয়ে দিতে চায়। আল্লামা সাঈদী বলেছিলেন যে বিশ থেকে তেইশ বছর আগে একটা কথা, ভারত আমাদেরকে পানিতে ভাসিয়ে দিতে চায়। সেই কথাটা এখন কার্যকর হয়েছে কিনা? আজকের উনিশশো তিরানব্বই সালের অর্থাৎ এই একত্রিশ বছর পর তুমি বাঁধটা কেন খুলে দিলে? ডম্বুর বাঁধ তুমি কেন খুলে দিলে? বিভিন্ন বাঁধ খুলে দিয়ে ভারত প্রমাণ করলো যে ভারত আমাদের চিরশত্রু। ভারত কি আমাদের চিরশত্রু। এই একত্রিশ বছর পর আজকের বিভিন্ন বাঁধগুলো খুলে দেওয়ার মাধ্যমে মুসলমানদেরকে আজকের ভাসিয়ে ভাসিয়ে মারার জন্য চেষ্টা করছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে না মারেন, ওই ভারত সরকার কি মারতে পারবে? কথা বলেন, মারতে পারবে? পারবে না।
এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, ভারতের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে, আমাদেরকে আন্দোলন গড়ে তুলতে হবে। আমরা হয়তো বাংলাদেশ ছোট্ট একটা দেশ আমরা মনে করতে পারি, কিন্তু ভারতের শক্তি আছে অনেক, কিন্তু আমাদের শক্তি তার চাইতে বেশি, ঠিক কিনা? কারণ আমাদের শক্তি আছে ইমানের শক্তি। ইমানের শক্তির সামনে ওই কাফের মুশরিক বেদুইনদের শক্তি একেবারে তছ নস হয়ে উড়ে যাবে। জোরে কথা বলুন, ঠিক কিনা? কারণ ইমানের শক্তি দিয়ে পৃথিবীতে মুসলমানরা বিজয় এনেছে, ইমানের শক্তি দিয়ে মুসলমানরা সমস্ত পৃথিবীকে জয় করেছে। আজ সেই ইমানি শক্তি দিয়ে, ইমানি কুয়া দিয়ে আমরা সামনে এগোতে চাই। আমাদের সামনে যে যুদ্ধটা হচ্ছে, সেই যুদ্ধ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলমানদেরকে বিজয় দান করুক, আমরা বলে আমিন।